উত্তরবঙ্গের বিপর্যয়ের পর জোর বিতর্কের মুখে মমতার পুজো কার্নিভাল। কেন বিপর্যয়ের সময় উত্তরবঙ্গে না পৌঁছে কলকাতায় রেড রোডে পুজোর কার্নিভালে অংশ নিলেন মুখ্যমন্ত্রী? ইতিমধ্যেই বিজেপির শীর্ষ নেতা সহ বিরোধীরা এই প্রশ্ন তুলেছে। এ নিয়ে কারণ দর্শালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রী বলেন, কেউ কেউ রাজনীতি করছে, তখন কেন কার্নিভাল হলো? পুজোর সময় তো বৃষ্টি হলো বলে ক্যান্সেল করে দিলাম একদিন, কিন্তু ওই দিন তো সব অ্যারেঞ্জমেন্ট করা আছে। ইউনিসেফ থেকে শুরু করে কত ফরেন ট্যুরিস্টরা ছিল, ক্যান্সেল করা সম্ভব? প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আর তাছাড়া কি, সেদিন যদি আমরা আসতামও, এসে কি করতাম? আমাদের দেখতে গিয়ে, ভিআইপিদের দেখতে গিয়ে রেস্কিউ অপারেশনটা হতো না। পুলিশ কাকে সামলাবে? ফায়ার ব্রিগেড কাকে সামলাবে? ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন কাকে সামলাবে? What is the priority? বিপদের সময় মানুষকে উদ্ধার করা, তার পাশে দাঁড়ানো, তাকে শিফট করা, তাকে রিলিফ ক্যাম্পে নিয়ে যাওয়া, তাকে আশ্বস্ত করা, নাকি শুধু ভিআইপি ট্রিটমেন্ট করা? ভিআইপির নাম করে কেউ তিরিশটা গাড়ি নিয়ে ঢুকছে, কেউ চল্লিশ গাড়ি নিয়ে ঢুকছে, ভালো রাস্তাগুলি ভেঙে দিয়ে চলে যাচ্ছে। আরে এটা কাঁচা আছে এখন, যার জন্য আমি নিজে ট্রাভেল করছি মাত্র তিনটে গাড়ি। আমার সামনে একটা থাকে, আমি মাঝে থাকি, পেছনের গাড়িটাও আমার দরকার নেই। আমি লোকাল পুলিশকে অ্যালাউ করি না, তাহলে সব জিনিস হয়। আমি যদি একটা বিধ্বস্ত রাস্তা দিয়ে চল্লিশটা গাড়ির কনভয় নিয়ে ট্রাভেল করি, তাহলে সেটা কি পাহাড়ে প্রেশার পড়তো না? মুখ্যমন্ত্রীর কথায়, না, সমতলে প্রেশার পড়ে না, এটা আপনারা বলুন তো, আপনারা যারা বাস্তববাদী, এবং যার জন্য আমার স্ট্রিক্টলি ইনস্ট্রাকশন আছে, আমাদের যারাই যাক তিনটের বেশি গাড়ি ব্যবহার করবে না, নিজের একটা আর সামনে পেছনে বড়জোর দুটো থাকবে, নো মোর দ্যান that. আমরা যে জায়গাগুলি দেখতে গিয়েছিলাম আপনারা দেখেছেন গতকালই সঙ্গে সঙ্গে একদিনের মধ্যে, আমরা তো ঘটনা ঘটার ছত্রিশ ঘন্টার মধ্যে চলে এসেছি। এবার চব্বিশ ঘন্টা ওদের টাইম দেওয়া হয়েছে টু রেস্কিউ। তা না হলে এই যে যারা বেঁচে ফিরে আসছে, মা মারা গিয়েছে, বাচ্চাটা বেঁচে আছে, দুইজনেই মারা যেতে পারত, এরকম ছয় সাত কেস আপনারা দেখলেন আপনার পরিবারে। সেখানে তো যারা উদ্ধার করেছে তাদের উদ্যোগটা তো প্রশংসা। আর আমরা যদি তখন চলে আসতাম, যদি আমি বিকেলেও আসতাম, আমাকে নিয়ে বিজি হয়ে যেত অ্যাডমিনিস্ট্রেশন। আমি তো সেটা চাই না, আমরা কেউই চাই না। মুখ্যমন্ত্রী আরও বলেন, যখন কোনো ঘটনা ঘটে তখন সেখানকার মানুষকে আশ্বস্ত করতে হয়, তাদের একটা ক্ষোভ জন্মায়। আমার বাড়ি চলে গিয়েছে, আমার সার্টিফিকেট চলে গিয়েছে, আমার খাবার চলে গিয়েছে, খাবো কি, আমি বাড়ি পাবো কোথায়, আমার রাস্তা নেই, আমার যোগাযোগ বিচ্ছিন্ন। তখন মানুষ একটা অসহায়তায় ভোগে। সেই অসহায় অবস্থা কাটানোর জন্য আমাদের খুব শান্তিপূর্ণভাবে ট্যাকেল করতে হয়, ওখানে আর্গুমেন্ট করতে হয় না।